মার্সিডিজ মেবেক ব্র্যান্ড, আর এই গাড়িটা কিন্তু অনেক রেয়ার একটা মডেল। এটা বাংলাদেশের সেরা সেরা গাড়ি। দেখেন কত বড় বড় সাইজের গাড়ি, একদম দুবাই শেখ গাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। সুন্দর এখানে লাইটিং দেওয়া আছে, লুকিংটা অনেক। ভাই এই গাড়িতে কিন্তু আমি যদি ওইটা লাফালাফি করি কিচ্ছু হবে না গাড়ি। এই যে দেখেন ওইটা লাফালাফি করতে পারবো, অনেক স্ট্রং। বুগাটি মডেল ভাই, বুগাটিটা হচ্ছে গিয়ে যারা শৌখিন মানুষ, হাই লেভেলের মানুষ, তারা হচ্ছে গিয়ে বুগাটি গাড়িটা হচ্ছে ইউজ করে। এগুলা মনে করেন যত আস্তে আস্তে করবেন কিচ্ছু হবে না। এই যে দেখেন কিচ্ছু হবে না, অনেক কিউট একটা বাইক।
কিউট একটা বাইক, বাচ্চারা দেখলে মাথা।
এটা হচ্ছে আপনার মাথা নষ্ট যাবে, 6 মাস থেকে শুরু করে 8 বছর বাচ্চা পর্যন্ত এটা চালাতে পারবে।
জি জি,
এই বাইক নাকি লোড নিবে ভাই 60 কেজি। আমার তো মানে মাথা নষ্ট ভাবে আমার ওয়েট নিয়ে চলবে।
60 কেজি
এই যে দেখেন সামনে আবার পিছনে আছে, বাচ্চা নামতেও হবে না, ব্যাগে যেতে পারবে। এটা লুকিংটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার আর হচ্ছে রেড কালার কম্বিনেশন। এটা হচ্ছে কি আপনার রেগুলার রেট হচ্ছে 26,000 টাকা, আজকে দিচ্ছে মাত্র 24,000 টাকা। এটা মার্সিডিজের ভিতরে 6 মোটরের গাড়ি, আর এটা আপনার একদম ফ্ল্যাট কারের ভিতরে সব থেকে বড় সাইজের একটা গাড়ি বলতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরো একটি গাড়ির ধামাকা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে বাংলাদেশের সেরা সেরা গাড়ি। দেখেন কত বড় বড় সাইজের গাড়ি, একদম দুবাই শেখ গাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য আজকে। আজকে ফুল ভিডিওটা দেখবেন, স্পেশাল একটা ভিডিও। আজকে নতুন নতুন সব কালেকশন পেয়ে যাবেন 2024 সালে, 2023 সালে আপনার বেবির জন্য পছন্দের গাড়িটা কিন্তু এই ভিডিও থেকে চয়েস করতে পারবেন। তো আজকে আমাদের সাথে থাকবেন আরো লেলিন ভাই, লেলিন ভাই আমাদেরকে হেল্প করবেন। সকল ধরনের কালেকশন আজকে পেয়ে যাবেন, বাইক গাড়ি সব আজকে সেরা প্রাইস দেখবে।
জিপকার থেকে শুরু করে। আচ্ছা, একদম সেরা প্রাইস থাকবে আজকে।
মনে করেন যে একদম বছরের সেরা প্রাইস আজকের ভিডিওতে থাকবে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট 1/61 নাম্বার শপ, টয় বাজার। আমাদের শপে যারা না আসতে পারেন আমাদের সাথে যোগাযোগ করলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই। অথবা আমাদের আরেকটা শোরুম আছে, যারা এই শোরুমে আসতে পারবেন না, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 1/156 নাম্বার দোকান, 4 তলায় লিফটের 3-এ। আপনার যেদিকে সুবিধা হয় ওইদিকে এসে আমাদের শোরুম থেকে ভিজিট করে তারপর পারচেস করতে পারবেন।
আচ্ছা, দুইটা যেটা আপনার কাছে হয়, নিকটবর্তী হয়, সেখানে চলে যাবেন ইনশাআল্লাহ।
জি রাইট, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো ফার্স্টে আমরা কোনটা দেখবো আজকে?
ভাই আজকে আমি যে গাড়িটাতে বসে আমি আপনাদের সাথে কথা বলছি, আপনারা দেখেন গাড়িটা ভাই মাথা নষ্ট একটা কালার।
কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ব্র্যান্ডটা কিন্তু
এই গাড়িটা মনে করেন যে এটা হচ্ছে মার্সিডিজ মেবেক ব্র্যান্ড, আর এই গাড়িটা কিন্তু অনেক রেয়ার একটা মডেল। এটা আমাদের বাচ্চাদের খেলনা গাড়ির ভিতরে। তো এই মডেলটা সবসময় আসে না, আবারও নতুন করে এই গাড়িটা চলে আসলো আমাদের কাছে, যার কারণে আজকে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার ভিতরে অনেক স্পেস ভাই, এই যে দেখেন এটার মধ্যে দুইটা কালার পাওয়া যায়, একটা হচ্ছে আপনার সিলভার কালার আর ব্ল্যাক কালার কম্বিনেশন, আর একটা হচ্ছে যে কালারটা ভাই আমার অনেক সুন্দর লাগে, এটা গোল্ডেন টাইপের, গোল্ডেন টাইপের ভিতরে আবার চকলেট কালার, কফি কালার যেটা আর কি।
অনেক স্পেস কিন্তু পাবেন। এটা একটু গোল্ডেন টাইপের হয়,
তো এই গাড়িটা ভাই মাথা নষ্ট একটা কালার, প্লাস অনেক অনেক হেভি, যার কারণে আপনার এটা আমরা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 6টা মোটরের গাড়ি ভাই, 6 মোটরের গাড়ি।
6 মোটর,
বাচ্চাদের গাড়ির ভিতরে স্পিডটা অনেক বেশি থাকবে, মূলত থাকে 2 মোটর, 3 মোটর, 4 মোটর, কিন্তু এটাতে রয়েছে 6 মোটর, কারণ এটা আপনার অনেক স্পিড হবে।
মানে স্পিডটা অনেক বেশি থাকবে।
আর এটার যে 6 মোটর আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখায় দিয়ে অনেকে বিশ্বাস নাও করতে পারেন। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 6টা মোটর রয়েছে এই গাড়িতে।
টোটাল
6টা মোটর। আপনার মডেল নাম্বারটা স্ক্রিনশট তুলে রাখুন, 2188 মডেল, 2188 মডেল।
আচ্ছা ঠিক আছে,
আর এটা কিন্তু স্টার্ট দিলে ভাই এত সুন্দর লাইটিং আর মিউজিক হবে, যে দেখেন কোনটা শুনেন জাস্ট একবার, মনে করেন যে একদম বড় গাড়ি স্টার্ট দিলে যেরকম সাউন্ড হয়, রাইট রাইট, এরকম একটা সাউন্ড আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন।
শোনাবেন সাউন্ড? একদম বড় গাড়ির মতো সাউন্ড, স্পোর্টস কারের যেরকম সাউন্ডটা হয় সেম টু সেম কিন্তু সাউন্ড।
তাছাড়া এটার মধ্যে মিউজিক মুড রয়েছে, তারপরে যে সুইং মুড রয়েছে, এটা আপনার ধুলবে গাড়িটা। দেখেন বাচ্চাকে দোলনা কিনে দিতে হবে না, গাড়ি কিনে দিবেন, গাড়ির মধ্যে গাড়ির ফিলও পাবে, দোলনাতে বসে যে ফিলটা পায় ওই ফিলটা গাড়িতে পেয়ে যাবে, মানে দোলনার ফিল গাড়িতে বসে পেয়ে যাবে।
জাম্পিং করবে নাকি?
আর আরেকটা অপশন আছে, যেটা হচ্ছে কি, অনেক বাচ্চাদের আরসি কার চালানোর শখ থাকে, মানে রিমোট কন্ট্রোল গাড়ি চালানোর শখ থাকে, তাদের জন্য বলতেছি ভাই এখানে কিন্তু রিমোটও পেয়ে যাচ্ছেন। আপনার বাচ্চার রিমোট কন্ট্রোল গাড়ি চালানোর শখ মিটে যাবে, গাড়ি বৈশা ড্রাইভ করার শখ মিটে যাবে, দোলনার যে ফিলিংটা আছে ওইটাও পেয়ে যাবে, ওইটাও পেয়ে যাবে এটার মধ্যে।
রিমোটের মাধ্যমে কন্ট্রোলিং করা যাবে, সেটাও ফিল্টার
আর এটাতে কিন্তু আপনার সামনে খুব সুন্দর হেডলাইট থাকবে, এই যে দেখেন খুব সুন্দর এখানে লাইটিং দেওয়া আছে।
লাইটিং।
আর এখানে লোগোটা আমরা ঘুরে রাখছি, এই যে দেখেন লোগোটা অনেক সুন্দর মার্সিডিজ লোগো দেওয়া আছে একদম। আর এটা কিন্তু আপনার অনেক হেভি, যত আঁচড়া আঁচড়ি করুক বাচ্চা মনে করেন কিচ্ছু হবে না। আর এটা লোড নেবে জানেন কত ভাই?
কত কেজি?
লোড নেবে ভাই এটা 200 কেজি, 200 কেজি লোড নেবে।
200 কেজি পর্যন্ত লোড।
কথাই না কাজে বিশ্বাসী। এই যে দেখেন আমি ওইটাতে লাফাবো, আমার ওজন আছে 60 কেজি, আমি যদি ওইটা মনে করেন এটার ভিতরে লাফালাফি করি কিচ্ছু হবে না।
মানে কিচ্ছু হবে।
মনে করেন যে 60 কেজি যদি লাফালাফি করে তাহলে এটা হয়ে যায় 150 কেজি।
আচ্ছা, আপনার মতো চারজন লাফালাফি করতে পারবে।
লাফা করতে করতে দেখেন কিচ্ছু হবে না এই গাড়ি। আর এটা কিন্তু আপনার ভাঙাচোরার কোনো অপশনই নাই, ফাইবার বডি পুরোটা। আর এই যে দেখেন ডোর খুলবে, এক চার্জে চালাতে পারবে 3.5 ঘন্টা, এক চার্জে চালাতে পারবে 3.5 ঘন্টা যদি একটানা চালায়।
এক চার্জে কতক্ষণ চলবে? 3.5 ঘন্টা। প্রাইসটা কত নেবেন এটার?
এটা প্রাইস ভাই মার্কেট রেগুলার প্রাইস আছে মনে করেন যে 55,000 টাকা, 48,000 টাকা, কিন্তু আজকে এত দাম দিব না, যেহেতু শুরুতেই বলছি আজকের ভিডিওতে ধামাকা একটা প্রাইস থাকবে যেন সবাই পারচেস করতে পারে, সবার শখের জিনিসটা কিনতে পারে। আজকের ভিডিওতে 2188 এই মডেলের প্রাইস দিচ্ছি মাত্র ভাই মাথা নষ্ট একটা প্রাইস দিচ্ছি। এটা মনে করেন যে 4500 দিচ্ছি না, 4200 দিচ্ছি না, মাত্র দিচ্ছি ভাই 38,000 টাকা।
38,000।
মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন 6 মোটরের গাড়ি, তাও আবার 200 কেজি ওয়েট নিবে, 3.5 ঘন্টা একটানা চলবে।
দুইটা কালার আছে, যার যেটা খুশি নিতে পারবেন।
দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট তুলে রাখুন ভিডিও থেকে, আপনারা কিন্তু এখনই যোগাযোগ করুন ভিডিওতে দেওয়া নাম্বারে।
আচ্ছা, এই পাশে আরেকটা কার আছে বিশাল সাইজের, এটা কি সবচেয়ে বড় গাড়ি
জি বিশাল সাইজের একটা গাড়ি, এটা হচ্ছে কি আপনার মনে করেন যে একটা মনস্টার ট্রাক বলতে পারেন, বিশাল সাইজের একটা গাড়ি, জিপ টাইপের আর কি।
যেগুলো আমরা কক্সবাজারে গেলে দেখি,
আমরা যেগুলো আমরা কক্সবাজারে দেখি বা হচ্ছে অফরোড গাড়ি বলি, ওইগুলা মডেল করা হয়েছে। এটা হচ্ছে আপনার 2099 মডেল, জিপ মডেল আর কি। এটা এই যে দেখেন জি জাম্পিং করবে, এটা কিন্তু একদম সাসপেনশন সহ।
মানে একদম জাম্পিং করবে জিনিসটা, অনেক সুন্দর। মানে দেখা গেছে উঁচু নিচু জায়গার মধ্যেও সুন্দর সুন্দর স্মুথলি
যাদের গ্রামের বাড়িতে হ্যাঁ চালানোর শখ আছে, বাচ্চাকে একটা গাড়ি দিবেন গ্রামের বাড়িতে চালাবে, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, কারণ এটা হচ্ছে উঁচু নিচু রাস্তা বলেন যে কোনো জায়গায় এটা আপনার চলতে পারবে একদম ইজি ভাবে। আর এটা কিন্তু আপনার একদম 6 মাসের বাচ্চা থেকে শুরু করে 15 বছরের বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে পারবে। আমি বসলাম একদম কমফোর্টেবলি ভাই, বসছি মনে হচ্ছে অনেক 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 আরামদায়ক লাগতেছে বসার পর আমার এই গাড়িটাতে।
অনায়াসে চলবে। মানে একদম কতটা স্পেস আছে দুই পাশে,
আর এটা কিন্তু আপনার এই যে ডোর খুলবে উপরের দিকে, এই যে দেখেন উপরের দিকে ডোর আছে। আর এটাতে মনে করেন যে 250 কেজি লোড দিতে পারবেন, কিচ্ছু হবে না এই গাড়ি।
চাকাগুলো কিন্তু বিগ সাইজ, অনেক সাসপেনশন আছে এটার মধ্যে।
চাকাগুলো অনেক বিগ সাইজ, এটা কিন্তু একদম রাবারের চাকা, সাসপেনশন আছে। সাসপেনশনটা আমি এই যে দেখা দিই, যে দেখেন জাম্পিং করতেছে, হ্যাঁ জাম্পিং করলেও কিচ্ছু হবে না।
আচ্ছা, মানে জাম্পিং করলেও কিছুই হবে না, সাসপেনশন আছে,
এটা কিন্তু আপনার মার্সিডিজ ব্র্যান্ডের। আর এটা আপনার এই যে দেখেন স্টার্ট দিলে এই যে দেখেন এখানে এখানে দেখেন না কত সুন্দর লাইটিং এই জায়গাটাতে, এখানে কালারফুল লাইটিং, 8GB lighting দেওয়া আছে।
লাইটিং হবে কিন্তু। আচ্ছা, এখানে কালারফুল RGB light দেওয়া আছে,
আর এটা কিন্তু আপনার একটানা চলবে, হ্যাঁ ডাবল সিট, এটা দুইটা বাচ্চা থাকলে দুইটা বাচ্চাকে বসাইতে পারবেন, যাদের টুইন্স বেবি আছে, ঠিক আছে, ছোট বাচ্চা দুইজন থাকলে বসাই দিতে পারবেন।
ডাবল সিট।
আর বড় বাচ্চা হলে কিন্তু একজন বসতে পারবে, যেরকম 12-15 বছরের বাচ্চা হলে একজন বসতে পারবে। তো এটার প্রাইস ভাই রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে মনে করেন যে 55 থেকে 60 হাজার টাকা। আজকে দিব ভাই 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্টে।
আমার ভিডিওর জন্য ডিসকাউন্ট দিবেন
অবশ্যই ভাই 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই গাড়িতে। 60,000 টাকার গাড়ি দিচ্ছি ভাই আজকে মাত্র 50,000 টাকা।
50,000,
আর যারা এই ভিডিওটা শেয়ার করে যোগাযোগ করবে তাদের জন্য 45,000 টাকা, 45,000 টাকা ভাই, খুশি হয়েছেন ভাই?
45,000 টাকা, এত ডিসকাউন্ট, 25,000 টাকা ডিসকাউন্ট।
45,000 টাকা। মনে করেন যে এটা আজকে লাভ করবো না, জাস্ট আমি প্রচার করব, আমি কাস্টমারদেরকে একদম কম প্রাইসে দিয়ে দিব, যেন নিয়ে নেওয়ার পর কোয়ালিটিটা বুঝতে পারে, দেন আমার কাছে যেন আরো অর্ডার করে, ওই হিসাব করে আমি আজকে প্রাইসটা দিচ্ছি মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন এই। ভাই আজকে মার্সিডিজের অনেক মডেল নিয়ে আসছি, জিপ দেখাইলাম মার্সিডিজ, মার্সিডিজ মেবিক দেখাইলাম, এখন যেটা দেখাইতেছি এটাও মার্সিডিজ। এটা মার্সিডিজের ভিতরে 6 মোটরের গাড়ি, আর এটা আপনার একদম ফ্ল্যাট কারের ভিতর সব থেকে বড় সাইজের একটা গাড়ি বলতে পারেন।
বেশি সবাই বেশি পছন্দ করে।
রাইট রাইট, কালো কালারটা কিন্তু একদম রেয়ার। এই যে কালো কালারটা এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ কালো কালারটা হচ্ছে একদম নতুন আসছে।
আচ্ছা, কয়টা কালার হয় এটা?
এটার মধ্যে আপনার দুইটা কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। আগে ছিল জাস্ট আপনার রেড কালার ছিল, এখন ব্ল্যাক কালার চলে আসছে 2024 সালের কালার, এটা একদম আপডেট এডিশন এটা। তো এটার মধ্যে কিন্তু আপনারা 200 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন, অনেক হেভি। এই যে এখানে মার্সিডিজের লোগো আছে একদম, আর এখানে লোগো দেওয়া আছে।
লোগো দেওয়া আছে, 2028 মডেল।
এটা আপনার দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। আর এটার কিন্তু আপনার সিটের ভিতরে স্পেস অনেক বেশি।
জি,
এটা মনে করেন যে জাম্পিং করবে, এই যে দেখেন একদম জাম্পিং করবে, কিচ্ছু হবে না, গাড়ি যত উপরে থেকে ফেলে দেন কিচ্ছু হবে না, জাম্পিং করবে।
আচ্ছা, মানে ডাবল সিটের হবে।
তো এই গাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে আজকে আমরা রেগুলার বিক্রি করি 45,000 42,000, আজকে নিচ্ছি মাত্র 38,500 টাকা, মাত্র 38,500 টাকা পেয়ে যাবেন।
38,500 টাকার মধ্যে নিতে পারবেন।
মেলা চলে আসছে আজকে, মার্সিডিজের মেলা। দেখেন এটাও মার্সিডিজ, এত কালেকশন নিয়ে আসি মার্সিডিজ না অনেক বাচ্চা লাইক করে, কিচ্ছু হবে না ভাই।
এত কালেকশন মার্কেটে ভাই, বাইকে ফেলছেন?
আমি এখন বইসা চালা দেখাইতে পারবো আপনারা, দেখেন আপনার সামনে বইসা আবার চালা দেখে, ওগুলো মনে করেন যে যতই আস্তে আস্তে করেন এগুলো কিচ্ছু হবে না, ঠিক আছে।
দেখেন তো, চালাবেন?
এই যে দেখেন এটা চালাইতেছি, এটা আমি জাস্ট আপনাকে ফরওয়ার্ড দিয়ে যে দেখেন এটার মধ্যে আবার ভয়েস কন্ট্রোল আছে, ফরওয়ার্ড দিলে ফরওয়ার্ড বলবে, ব্যাগে দিলে ব্যাগে বলবে। এই যে দেখেন খুব সুন্দর, এত সুন্দর।
বাহ, সুন্দর। এই যে ওয়েট আছে 60 কেজি, ভাইয়ের ওয়েট 60 কেজি, বসলে এরকম দুজন তিনজন বসা যাবে, এত কিছুই হবে।
এই যে দেখেন আমাকে নিয়ে কিন্তু একদম একদম দুইজন তিনজন অনায়াসে বসতে পারবে, কিচ্ছু হবে না। যত আস্তে আস্তে করেন গাড়ি কিচ্ছু হবে না। এই যে দেখেন 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে টয় বাজার থেকে অনলি। আর এটার মডেলটা আপনার স্ক্রিনশট তুলে রাখুন। এটা কিন্তু আপনার দেখেন এখানে 580 মডেল, বা এখানে থেকে আপনার মডেল নাম্বারটা স্ক্রিনশট তুলে রাখুন। এটা আমরা 580 মডেল বলি, বা মার্সিডিজের এই গাড়িটা বললেই হবে। স্ক্রিনশট তুলে রাখবেন। এটা আমাদের দুইটা কালার, একটা হচ্ছে আপনার ব্লু কালার পেয়ে যাবেন। তো এটার রেট আমরা রেগুলার বিক্রি করে হচ্ছে কি আপনার 38,000 40,000, আজকে প্রাইস দেবো হচ্ছে মাত্র 37,000 টাকা। এই তারপরে তো মনে করেন যে কম তেলে করকরা বাজা দেখাবো।
আচ্ছা, তেলে করকরা ভাই, কালারটা কিন্তু অনেক গ্লোসি, দেখেন কালারটা এত সুন্দর।
যাদের মনে করেন যে বাজেট কম, এতক্ষণ তো দেখাইছি একটু দামি গাড়ি ভাই, গ্লোসি কালার মানে এটার মধ্যে অনেকগুলা কালার হয়, যেরকম আপনার এটার মধ্যে রেড কালার পেয়ে যাবেন, ব্লু কালার পেয়ে যাবেন। আর এই গাড়িটা কিন্তু একদম ফেভারিট একটা গাড়ি সবার, কারণ এটা হচ্ছে পোর্শে মডেল, স্পোর্টস একটা লুকিং।
জি জি,
আর এই গাড়িটা কিন্তু আমাদের অনেক সেল হয়, মোস্ট সেলিং একটা গাড়ি বলতে পারেন, লুকিংটা অনেক।
লুকিংটা অনেক সুন্দর,
ভাই এই গাড়িতে কিন্তু আমি যদি ওইটা লাফালাফি করি কিচ্ছু হবে না গাড়ি, এই যে দেখেন ওইটা লাফালাফি করতে পারবো, অনেক স্ট্রং।
মানে এত স্ট্রং, এত স্ট্রং।
আর এটা কিন্তু আপনার বাজেটের দিক দিয়ে অনেক কম আছে, পোর্শে মডেল 598 বা পোর্শে মডেল বললে হবে। এটার মধ্যে রেড কালারটা পেয়ে যাবেন আপনারা, এখানে লোগো সহ দেওয়া আছে। এটা কিন্তু স্টার্ট দিলেই সামনে খুব সুন্দর লাইটিং হবে। আর হচ্ছে কি আপনার এই যে দেখেন সামনে লাইটিংটা দেখেন, সিটটা কিন্তু লেদার সিট, ওয়েট নিতে পারবে 120 কেজি পর্যন্ত, 1 ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন এক চার্জে।
লাইটিংটা দেখেন, খুব সুন্দর একটা লাইটিং আছে।
এটার মধ্যে মিউজিক থাকবে, হর্ন থাকবে, সবকিছু পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 30,000 টাকা, 32,000 টাকা। আজকে দিচ্ছি মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকা ভাই, এত বড় সাইজের গাড়ি।
26,000 টাকা,
এটা 6 মাসের বাচ্চা থেকে শুরু করে 12, 13, 15 বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে পারবে মাত্র 26,000 টাকা। যাদের বাজেট কম, ভালো জিনিস চান, তাদের জন্য এটা সাজেস্ট করবো পার্সোনালি।
26,000।
অনেকে ভিডিওটা দেখার সময় বলতে পারেন যে আপনি গাড়ি দেখাচ্ছেন শুধু বাইক লাগবে, বাইকও দেখাবো, ভিডিওটার সাথে থাকেন, আপনি ফুল ভিডিওটা দেখেন, বাইকও পেয়ে যাবেন আজকে ভিডিওতে।
ঠিক আছে,
তো
বাইকও পাবেন, জিপ কারও পেয়ে যাবেন, প্রাইভেট কার পেয়ে যাবেন, সকল কিছু আছে এক দোকানে।
সবকিছু পেয়ে যাবেন, হ্যাঁ একই দোকানে সবকিছু পেয়ে যাবেন। তারপরে যে মডেলটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আপনার মার্সিডিজের আরো একটা মডেল, এটা হচ্ছে আপনার 998 মডেল।
ওয়াও, অসাধারণ, অসাধারণ, একদম স্পোর্টস লুক।
এই মডেলটা ভাই মাথা নষ্ট একটা মডেল, এটার যে লুকিং ভাই একদম স্পোর্টস একটা লুকিং, যে লুকিংটা মনে করেন সবাই লাইক করবে। আর এটার মধ্যে কিন্তু আপনার স্পেশাল একটা জিনিস আছে, যেটা হচ্ছে কি আপনার কোনো গাড়িতে আজ পর্যন্ত চাবি সহ স্টার্ট হয় না, চাবিতে স্টার্ট হয় না খেলনা গাড়িতে। তো এটা হচ্ছে একদম রিয়েল গাড়ির মতো চাবি পেয়ে যাবেন, যেটা আপনার চাবিতে স্টার্ট হবে।
স্টার্ট দিয়ে দেখাবেন?
এই যে আমি একটু স্টার্ট দিয়ে দেখাই, এটা যে সাউন্ডটা ভাই, সাউন্ডটা শুনলে আপনি মনে করবেন যে একদম অরিজিনাল গাড়ি স্টার্ট দিলাম।
জি জি, আচ্ছা, চাবি দিলেই স্টার্ট নিতেছে।
এই যে মনে হলো যে একটা অরিজিনাল স্পোর্টস গাড়ি স্টার্ট দিলাম, অসাধারণ একটা সাউন্ড।
পিছনে কিন্তু স্পোর্টস লুকের মতো ডিজাইন করা আছে এখানে।
জি জি, এখানে স্পয়লার দেওয়া আছে, পিছনে লেদার সিট, আর জি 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 এখানে লুকিং গ্লাস গুলা খোলা আছে, এখানে সব ফিটিং করে দেওয়া হবে।
এখানে কিন্তু এক্সট্রা করে কিন্তু গ্লাস লাগানো হবে, এগুলা খোলা আছে, সবকিছু ফিটিং করে দেওয়া হবে।
আর এটা দরজা খুলবে, যে দেখেন আমি দরজা একটু খুলে দেখাই এটাকে, এই যে দেখেন খুব সুন্দরভাবে দরজা খুলবে।
দরজা খুলবে,
তো অনেক সুন্দর একটা গাড়ি, এটার মধ্যে রেড কালার পেয়ে যাবেন আপনারা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু অনেক হেভি, যে দেখেন আশ্রাইতে পারবেন, কিচ্ছু হবে না।
জি,
এটা রেগুলার রেট ভাই আমরা 28,000 30,000 করে বিক্রি করি, যেহেতু ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মনে করেন যে এটা আপনার ডিসকাউন্ট হিসাবে নিতে পারেন, আবার পাইকারি দাম হিসাবে নিতে পারেন। তো এটা রেট রেগুলার যেহেতু 28-30 হাজার টাকা, তো রেগুলার রেট দিব না, যেন সবাই পারচেস করতে পারবে।
আচ্ছা,
আজকে সবার মনের আশা পূরণ করে দিব, আপনার বাচ্চার জন্য সেরা গাড়িটা কিনবেন মাত্র মাত্র 26,000 টাকায়।
কত দিবেন? 26,000।
26,000, যান আরো 1,000 কমাই দিলাম, মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন 998 মডেল, মাত্র 25,000 টাকায়। এখন অনেকে বলতে পারে ভাই আমার বাজেট তো আরো কম, আমাকে আরো কমের মধ্যে দেখান, তাদের জন্য একটা গাড়ি দেখাচ্ছি, একটু এদিকে আসেন। এই যে দেখেন BMW 808, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
একদম ছোট্টর মধ্যে কিন্তু গ্রাফিক্সটা কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ।
আর এটা কিন্তু আপনার ভিতরে যতটুকু স্পেস আছে 6 মাসের বাচ্চা থেকে শুরু করে 7 বছরের বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে পারবে। এটা কিন্তু জাম্পিং সিস্টেম, একদম স্প্রিং সহ থাকবে, সাসপেনশন সহ, একটানা চলবে ব্যাটারিতে 2.5 ঘন্টা। আর এটার মধ্যে কিন্তু আপনারা রিমোট পেয়ে যাবেন, প্রত্যেকটা গাড়িতে রিমোট পেয়ে যাবেন। রিমোটের মাধ্যমে প্রত্যেকটা গাড়ি আপনারা কন্ট্রোল করতে পারবেন, যে বাচ্চারা নিজেরা কন্ট্রোল করতে পারে না তাদের জন্য। আর হচ্ছে আপনার এটা ওয়েট নিতে পারবে 70 থেকে 80 কেজি পর্যন্ত।
ওয়েটটা কেমন নেবে এটা?
আর এখানে এই যে দেখেন সিট বেল্ট দেওয়া আছে, চাইলে সিট বেল্ট দিয়ে বাচ্চাকে বসায় দিবেন, বসায় দিয়ে আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করবেন।
জি জি, সুন্দরভাবে বসে থাকবে।
জি, এটা BMW 808 model, এটা রেগুলার রেট হচ্ছে কি আপনার 24,000 টাকা, আজকে দিচ্ছি মাত্র 20,500 টাকায়, 20,500 টাকায়।
20,500 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট।
আর আমার ভিউয়ার্সদের জন্য আমি একটা অ্যালার্ট দিয়ে দিচ্ছি, আমাদের গাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 18,500 টাকা থেকে। আপনারা যখন আমাদের কাছে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, আমরা কিন্তু তখন ওই গাড়িগুলোর ছবি আপনাদেরকে দিয়ে দিব, কারণ সব গাড়ি এক ভিডিও দেখানো পসিবল না। আর যারা আমাদের দোকানে আসতে চান, হ্যাঁ এই নাম্বার দুটো যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই এই নাম্বার দুইটায় যোগাযোগ করবেন। এই যে নাম্বারটা বারবার দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন সবাই।
জি জি।
আচ্ছা তারপর
আর হচ্ছে গিয়ে আমাদের দোকানে যারা আসতে চান দোকানে এসে দেখে নিতে পারবেন। 18,500 টাকা থেকে গাড়ির প্রাইস শুরু, আর বাইকের প্রাইস হচ্ছে 12,000 টাকা থেকে শুরু। তো তারপরে আরো একটা গাড়ি আছে এখানে বুগাটি মডেল।
আচ্ছা ঠিক আছে,
ভাই বুগাটিটা হচ্ছে গিয়ে যারা শৌখিন মানুষ, একদম হাই কোয়ালিটি হাই লেভেলের মানুষ, তারা হচ্ছে গিয়ে বুগাটি গাড়িটা হচ্ছে ইউজ করে।
লুকিংটা দেখেন কত সুন্দর,
যেরকম আপনার যত সেলিব্রিটি আছে, নেইমার, মেসি, রোনালদো, তারা কিন্তু আপনারা এই গাড়িটা হচ্ছে গিয়ে ইউজ করে, বা হচ্ছে গিয়ে আপনার এই গাড়িটা অনেক গেমসে দেখা যায়, তো বাচ্চারা অনেক লাইক করে এই গাড়িটা। এই গাড়িটা যে কোনো বাচ্চাকে দিবেন অনেক খুশি হবে, এটা আমরা গ্যারান্টি, কারণ আমরা বিক্রি করি, আমরা ছেলেদের বাচ্চাদের রুচি চয়েসটা বুঝি।
চয়েসটা বুঝতে পারবে।
তো এটা হচ্ছে গিয়ে রেগুলার প্রাইস 35,000 টাকা, আজকে দিব মাত্র 32,500 টাকায়। মাত্র 32,500 টাকা পেয়ে যাচ্ছেন বুগাটি মডেল।
32,500 টাকা। দেখেন প্রতিটা গাড়ির মধ্যে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, প্রতিটা গাড়ির মধ্যেই।
ডিসকাউন্ট চলতেছে, এই ডিসকাউন্ট কিন্তু অন্য ভিডিওতে পাবেন না ভাই। আজকের ভিডিওটা যদি আপনি না কিনতে পারেন, না পারচেস করতে পারেন, তাহলে এই অফারটা আপনি মনে করেন যে আর পাবেন না, কারণ এই অফারটাই মনে করেন বছরের সেরা অফার হতে যাচ্ছে। তো তারপর আমি কিছু বাইক দেখাবো আপনাদেরকে। এই যে এখানে আপনার বড় সাইজের কিছু বাইক আছে, যেরকম আপনার R6 Challengers model, এটা কিন্তু একদম জাম্বো একটা বাইক। এটা আপনার 1 বছর থেকে শুরু করে 20 বছরের যে কেউ চালাতে পারবে। আর এটা ওয়েট নিতে পারবে 250 কেজি পর্যন্ত।
250 কেজি।
250 কেজি ওয়েট নিবে, মনে করেন যে ওইটা বাচ্চা লাফালাফি করবে, যত আস্তে আস্তে করবেন বাইক কিচ্ছু হবে না।
আচ্ছা এক চার্জে কতক্ষণ চলবে?
এক চার্জে চলবে এটা 3.5 ঘন্টা ভাই।
এটা কি চাবি সিস্টেম?
চাবি সিস্টেম, এই যে দেখেন একদম অরিজিনাল বাইকের মতো চাবি স্টার্ট হবে।
আচ্ছা চাবি দিয়ে চার্জ হবে অরিজিনাল বাইকের মতোই।
জি, অরিজিনাল বাইকের মতো চাবিতে স্টার্ট হবে।
ভাই একটু উঠে দেখাবেন?
এটা হচ্ছে কি আপনার এই যে দেখেন, আমি যখন ওইটা বসবো লুকিংটা দেখেন অসাধারণ ভাই।
জি জি, লুকিংটা দেখেন,
এটা রেগুলার রেট হচ্ছে ভাই 32,000 টাকা, আজকে দিব মাত্র 28,500 টাকায়, 28,500 টাকায়।
28,500 টাকা।
তারপরে আরো একটা বাইক আছে আপনাদের জন্য, দেখেন এই যে দেখেন আরো একটা বাইক, অসাধারণ একটা বাইক। এটা হচ্ছে আপনার R15 version 3, version 3 R15 bike.
ওকে, ভার্সন 3।
এটা কেউ পছন্দ করে না এরকম বাংলাদেশ খুব মানে সবাই পছন্দ করে।
সবাই সবাই আমরা তো বাইক লাভার সবাই।
সবাই পছন্দ করে, সবারই একটা
বাবা চালাবে R15 বড়টা, আর ছেলে চালাবে ছোট।
R15 ছোটটা, রাইট। R15 বাইকটা সবার অনেক একটা ড্রিম থাকে, এই বাইকটা অনেকের অনেক ড্রিম থাকে, তো অনেকের বাইক ড্রিমটা থাকে। তো এটা হচ্ছে R15 bike, এটা ভার্সন 3 মডেল। এটা লুকিংটা দেখেন, এটা হচ্ছে একদম অরিজিনাল যে R15 version 3 হয়, সেম টু সেম ডিজাইন করা হয়েছে। ইভেন হচ্ছে কি আপনার এখানে টাঙ্কিটা যদি দেখেন আপনারা, এখানে একদম খাঁজ কাটা খাঁজ কাটা টাঙ্কিতে ডিজাইন দেওয়া আছে। আর সিটের ডিজাইনটা দেখেন, দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। এটা কিন্তু আপনার স্টার্ট দিলে একদম মনে করেন যে খুব সুন্দর একটা সাউন্ড হবে। সামনে হেডলাইট আছে, লুকিং গ্লাস আছে, আর এটা কিন্তু আপনার হর্ন মিউজিক আছে। এই যে দেখেন সামনে যাবে আবার পিছনে আসবে।
সব
আর এটার মধ্যে কিন্তু আপনার চাকার লাইটিং পেয়ে যাবেন, চাকাতে খুব সুন্দর লাইটিং হবে, ঠিক আছে। এই দেখেন মিউজিক আছে, চাকাতে লাইটিং আছে, ঠিক আছে।
খুব সুন্দর।
মিউজিক, চাকাতে লাইটিং সবকিছু পেয়ে যাচ্ছেন। R15 version 3 model. এটা রেগুলার রেট হচ্ছে আপনার 28,000 থেকে 30,000 টাকা, আজকে দিচ্ছি মাত্র 26,000 টাকায়।
না বলছেন বলে ফেলেন, বলছেন বলে ফেলেন।
আচ্ছা ঠিক আছে, জান দিলাম 24,000 টাকায় দিলাম।
আচ্ছা,
এই রেট আর কখনো পাবেন না, শুধু জাস্ট এটা জানুয়ারি মাসের ভিতরে নিতে পারলে 24,000 টাকা যান।
একদম রিকোয়েস্টেড রেট, এটা রিকোয়েস্টেড রেট, এর নিচে আর কোথাও পাবেন না।
আমি এটা মনে করেন যে ভুলে ফেলে ফেলছি, তাও আমি এই রেটে দিব আপনাদেরকে, 24,000 টাকায় দিব। তারপরে যে বাইকটা দেখাবো, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত ছোট বাইক এত হেভি কিভাবে হয়।
ওয়াও, কিউট,
এগুলা মনে করেন যত আস্তে আস্তে করবেন কিচ্ছু হবে না। এই দেখেন কিচ্ছু হবে না, অনেক কিউট একটা বাইক।
অনেক কিউট একটা বাইক, বাচ্চারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এটা হচ্ছে আপনার হ্যাঁ মাথা নষ্ট হয়ে যাবে, 6 মাস থেকে শুরু করে 8 বছর বাচ্চা পর্যন্ত এটা চালাতে পারবে।
জি জি,
এই বাইক নাকি লোড নিবে ভাই 60 কেজি, আমার তো মানে মাথা নষ্ট হয়ে যায় শুনলেই।
60 কেজি
কোম্পানি বলে 60 কেজি লোড নিবে, কিভাবে নিবে একটু বসে চালায় দেখি ভাই।
দেখি
আমার লোডটা আছে 60 কেজি, আমার ওইটা আছে 60 কেজি আছে, তো আমি দেখি 60 কেজি নিতে পারে কিনা, যেহেতু কি চলে কিনা।
ভাই, চলবে তো? চলবে,
এ তো চলতেছে তো ভাই, চলতেছে, মানে এত হেভি এই ছোট বাইকটা, আবার এই যে পিছনে যাবে ভাই, এটা তো মনে হইতেছে একদম হ্যাঁ জাদুর মতো চলতেছে।
চলতেছে। পিছনে নেন তো দেখি, এই সামনেও আসছে পিছনেও যায়।
এত ছোট একটা বাইক 60 কেজি ওয়েট নিয়ে চলতেছে, আপনার বাচ্চা মনে করেন যে দৌড়াবে এটা নিয়ে।
প্রাইসটা কত নেবেন এটা?
এটা প্রাইসটা রেগুলার রেট হচ্ছে 14,000 টাকা, আজকে দিব মাত্র 12,500 টাকায়, একদম সর্বনিম্ন রেট 12,500 টাকা।
একদম সর্বনিম্ন প্রাইসে,
স্ক্রিনশট তুলে রাখুন এখনই, এক সমান করে দিবেন।
সমান করে দিলাম, একদম সমান করে দেই, একদম ফিক্সড,
আচ্ছা দিলাম, যান আপনার কথাই দিলাম, আপনার ভিউয়ার্সদের জন্য দিলাম, আর কোনো ভিডিওতে এত কমে দিই নাই।
মানে কোনো কথা হবে না, জাস্ট আসবেন নিয়ে নেবেন, শেষ।
অবশ্যই আসবেন আর নিয়ে নেবেন, মাত্র 12,000 টাকা দিলাম, যান একদম ফিক্সড,
আচ্ছা, একদম ফিক্সড। ওকে, একদম কমায় দিলাম ভিডিওতেই, আপনারা জাস্ট আসবেন দেখবেন, কালার যেটা চয়েস হয় কালার আছে
একদম কমায় দিলাম। অবশ্যই কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, তিনটা কালার দেখে যেটা চয়েস ওইটা নেবেন। অনেক মডেল দেখাইলাম, তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, সব মডেল এক ভিডিওতে দেখানো পসিবল হয় না। আজকে এই দুইটা মডেল দেখাই আপনাদের কাছে শেষ করে দিব। আপনারা কিন্তু আরো মডেল দেখতে পারবেন, আমাদের কাছে আরো অনেক কোয়ালিটি আছে, অনেক মডেল আছে যেগুলো এক ভিডিওতে দেখানো পসিবল হয় না। আপনারা যোগাযোগ করবেন, ভিডিও দেখে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে সব মডেল, সব ধরনের মডেল কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো ভিডিও কলে বা ছবি দিলে আপনারা কিন্তু দেখতে পারবেন। অথবা সরাসরি চলে আসবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন বাজার মার্কেট 1/61 নম্বর দোকান টয় বাজারে, অথবা আমাদের আরেকটা শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 1/156 নম্বর দোকান, লিফটের 3 4 তলায়। তো যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে পারবেন।
যে কোনো ব্রাঞ্চ থেকে
তো এটা হচ্ছে আপনার R3 model. আমি যেটা বসে আছি এটা দেখেন অনেক কমফোর্টেবলি বসলাম। এটা কিন্তু বড় সাইজের একটা বাইক, আর এটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে আমার ওয়েট নিয়ে চলবে। এই যে দেখেন সামনে আবার পিছনে আছে, বাচ্চা নামতেও হবে না, ব্যাগে যেতে পারবে। তো এটা লুকিংটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার আর হচ্ছে রেড কালার কম্বিনেশন। এটা হচ্ছে কি আপনার রেগুলার রেট হচ্ছে 26,000 টাকা, আজকে দিচ্ছে মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায়।
24,000। ঠিক আছে, সাথে ব্ল্যাক কালার যেটা আছে
তারপরে এখানে ব্ল্যাক কালার একটা বাইক আছে, যে দেখেন এটা R1 model. এটার মধ্যে তিনটা কালার হয়, এটা হচ্ছে রেড কালার, একটা ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার ডাবল মোটরের বাইক। এই বাইকে দেওয়া হয়েছে ডাবল মোটর, স্পিড ভাই অনেক স্পিড হবে।
ডাবল মোটর, স্পিড বেশি হবে। আচ্ছা
গ্রামের রাস্তায় ভাই অনেক প্রবাসী ভাইয়েরা আছে গ্রামের জন্য বাইক কিনে, বাচ্চাকে দেওয়ার জন্য, একটা ছোট বাচ্চাকে গিফট করে, তো তাদের জন্য বলবো ভাই এই বাইকগুলো নেন, অনেক মানুষ অনায়াসে চালাতে পারবে, 2-3 বছরে কিচ্ছু হবে না।
জি। আচ্ছা, একটা বিষয় বলেন তো, অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিও দেখে, তারা যদি বাড়িতে পাঠাতে চায় কিভাবে পাঠাতে পারে?
জি জি, তারা যদি বাড়িতে পাঠাতে যায়, যদি বাড়িতে লোক না থাকে, আমার নিজের পার্সোনাল লোক দিয়ে আমি বাড়িতে পাঠিয়ে দিব, বাড়িতে দেখাশোনা চালা টালা দেখা দিয়ে আসবে, ঠিক আছে। এই ফ্যাসিলিটিটা শুধু প্রবাসী ভাইদের জন্য আমরা দিয়ে থাকি। আর যারা আমাদের দেশে আছেন তারা অবশ্যই যদি না আসতে পারেন কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনার কুরিয়ার সার্ভিস থেকে উঠায় নিয়ে যাবেন।
ঠিক,
আর যারা দোকানে আসতে চান আসে নিয়ে যেতে পারেন, তাহলে আরো বেশি ভালো হয়, আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। তো এই R1 মডেলটা, এটা হচ্ছে কি আপনার রেগুলার রেট হচ্ছে কি আমাদের 16,500 টাকা, আজকে দিব মাত্র 15,500 টাকায়, 15,500 টাকায়।
15,500।
তো আজকে আর কথা বাড়ালাম না, অনেক মডেল দেখালাম আপনাদেরকে। যার যে মডেলটা পছন্দ হয়েছে আপনারা কমেন্ট করে দিবেন ভিডিওতে, আর হচ্ছে গিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবে, আমাদের শপে এসে কেনাকাটা করবেন,
যা শেয়ার করে স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে আরো ডিসকাউন্ট পাবেন।
আরো ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আমাদের ভিডিও থেকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা ভিডিওতে দেখে শুনে পারচেজ করতে পারবেন। আর এখানে যে নাম্বার দেওয়া আছে, আমি বারবার বলে দিচ্ছি ভিউয়ারদের উদ্দেশ্যে, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে লাস্টে 27, একটা হচ্ছে লাস্টে 41। এই দুইটা নাম্বার বাদ দিয়ে কোনো নাম্বারে কিন্তু আপনারা বিকাশ করবেন না, বা হচ্ছে গিয়ে আপনারা ফোন করবেন না, কল করবেন না, কারণ অনেক প্রতারক বেড়ে গেছে আমাদের এই যে অনলাইন সেক্টরে।
অনলাইন সেক্টরে প্রচুর প্রতারক আছে।
যেরকম আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে 4400 4500 এরকম রেট দিয়ে ভিডিওগুলো ছাড়তেছে, অনেকে প্রতারণার শিকার হচ্ছে, একদম ভুয়া ফেক।
জি জি, এগুলা একদম ভুয়া, একদম ভুয়া, ফেক।
আপনারা কিন্তু সরাসরি ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, আমাদের ফেস দেখে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে কিন্তু একদম 100% অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এই দুইটা নাম্বার ছাড়া কিন্তু আর কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।